আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দয়া এবং ভালোবাসায়। তো সাফরিয়াকে স্কুলে দিয়ে আসছি, দিয়ে এসে তারপর হচ্ছে সকালবেলা দুইটা ডিম সেদ্ধ খাইছি, খেয়ে ঘুমায় গেছি। ঘুম থেকে উঠতে উঠতে বাজছে সাড়ে বারোটা। তো সাড়ে বারোটা বাজছে, উঠে দেখি আমি ওকে বলতেছি যে ভাত রান্না করছো? আমি গরু মাংস রান্না করে রাখছি আর ওর ওদের খাবার রান্না করে রাখা হয়েছে। তো বলতেছে গ্যাস নাই, এই জন্য ভাত রান্না করি নাই। তো আজকে হয়েছে আমাদের গ্যাস নাই, এই জন্য এখনো আমার খাওয়া হয় নাই। তো আমি হচ্ছে একটু ইয়ে করতেছি, ও দেখছি বাইরে থেকে জানি কি কি এনে খাইলো, এই জন্য আমি জিজ্ঞেস করছি কি ভাত রান্না করো নাই, কারণ ও হয়েছে ঘুম থেকে একটু দেরি করে উঠে, তো সকাল সকাল আমি উঠি, এই জন্য হয়েছে ও ভাতটা রান্না করে। তো বলতেছে না ইয়ে তো রান্না করি নাই, গ্যাস নাই তো এই জন্য। তো যাই হোক, আমি আবার আলসেমি করতেছি, যেহেতু ড্রাইভার আসবে দেরি করে, মানে সাফরিকে স্কুল থেকে আনতে যাব, এখন বাজে হচ্ছে পৌনে তিনটা। তো চিন্তা করলাম যে আসুক একসাথেই বের হই, কারণ একবার যাব আবার আসবো, পরে দেখা যাবে যে সাফরিকে স্কুল থেকে আনতে দেরি হয়ে যাবে। এজন্য হয়েছে গ্যাস আর আনা হইতেছে না, অবশ্য খিদাও খুব একটা নাই। সাফিরাকে এনে তারপর হচ্ছে গ্যাস কিনে এনে তারপর শুধু ভাতটা রান্না করবো, তরকারি তো রান্না আছেই। তো আজকে খেতে একটু দেরি হয়ে যাবে, কি আর করার। সাফিরাকে যে স্কুলে যে টিফিন দিয়ে দেওয়া হয় ওটা হচ্ছে আপনার ও খেতে পারে, ও স্কুলে সব টিফিন শেষ করে না, বাসায় এসে আবার একটু খায়, হাফ খায় স্কুলে হাফ বাসায় নিয়ে আসে। আমার মেয়েটা খেতে পারে না আর কি, সময় পায় না বেশি। আবার আগামীকাল না দুই তারিখ থেকে আবার পরীক্ষা, ফাইনাল পরীক্ষা। তো আপনারা সবাই দোয়া করবেন, আপনারা তো সাফিরাকে অনেক ভালোবাসেন, সাফিরার জন্য সবাই দোয়া করবেন। আমি ঘুম থেকে উঠছি তো ঘেমে টেমে কী অবস্থা আর কি। আর এখানে হচ্ছে ট্রান্সফরমার ব্রাস্ট হয়েছে, এই জন্য হয়েছে গতকালকে থেকে ইলেকট্রিসিটি নাই, জেনারেটর দিয়ে চলতেছি। তো এখন দেখি আজ সবাই বলতেছে আজকে নাকি কারেন্ট দিবে, এখন জানি না আজকে দিবে কি না, দেখা যাক কি হয়, আবার ফুয়েল কিনতে হয় কি না বলতে পারতেছি না কি যে হয়। মানে এখানে প্রতিদিন আমাকে এত টাকা স্পেন্ড করতে হয়। আমি এখন চিন্তা করতেছি যে আমি আসলে আমি আসলে ভুল করেছি এখানে এসে। আমার হাজব্যান্ডের ওইখানে টাকা, সরি ক্যামেরাটা অনেক শেক হইতেছে, হ্যাঁ আমার হাজব্যান্ড হইছে ওখানে টাকা স্পেন্ড করতেছে, আবার এখানে আমরা টাকা স্পেন্ড করতেছি। সব জায়গায় তো সব কিছু কিনা, তাই না? তো মনে হইতেছে এখন আসলে খরচটা আমাদের অনেক বেশি হয়ে যাচ্ছে, অনেক বেশি হয়ে যাচ্ছে। তার উপর আবার সংসারে সবসময় একটা মানুষ রাখতে হয়, আমার এখানেও রাখতে হয়, আমার হাজব্যান্ডের এখানেও রাখতে হয়। আমার হাজব্যান্ড হচ্ছে লোনলি ফিল করে খুব, একা একা ফিল, একাকিত্ব ফিল করে, কারণ সবসময় তো আমাদের সাথে বউ বাচ্চা নিয়ে থাকছে, হঠাৎ করে একাকিত্ব ফিল করে, এই জন্য হচ্ছে ওনার কাছে একজন থাকে সবসময়।
তো আমার এখানেও একজন আমাদের সিকিউরিটির জন্য রাখতে হয়। যেমন আমার সাথে এখন যে, আগে তো আবিগাল ছিল, ও শপেও কাজ করতো, আমার সাথেও থাকতো। এখন তো ওকে বের করে দেওয়া হয়েছে। কিন্তু এখন হয়েছে যে আসছে, ও হইছে আমাদের দুঃসম্পর্কের আত্মীয়। আর আপনারা অনেকে বলেন যে আপনার হাসব্যান্ডের দিকে নজর দিবেন না। ও হচ্ছে আমাদের, আমার হাসব্যান্ডের মানে চাচাতো ভাইয়ের বাচ্চা হয়, মেয়ে হয় আরকি। তো ওইসব কোনো সমস্যা নাই। আমার হাসব্যান্ডের দিকে নজর দিবেন, ও তো চাচা হয়, বাবার সমান চাচা। তো সম্মান আছে। জাস্ট ও হচ্ছে মানে একটু আলসে টাইপের, it's okay, but এমনিতেই থাক, ওর নামে আর কিছু নাই বলি। আহ তো ওকে রাখতেছি এই জন্য, আমাদের সিকিউরিটির জন্য আসলে। উম একটা কিছু মনে করেন মানুষ এখন জানে যে এই বাসায় অন্তত ও আছে, যে ওদের সাথে একজন নাইজেরিয়ান আছে। যদি জানে যে কেউই নাই, শুধু আমি আর আমার মেয়ে, তখন দেখা যাবে আশেপাশে কখন কার মনে কি চলে ওটা তো বলা যায় না, তাই না? এই জন্য হয়েছে আর কি সবসময় একজন মানুষ সাথে রাখতে হয়। তারপর আবার শপের জন্য একটা মানুষ খুঁজতেছি, পাইছি, আজকে আসার কথা ছিল, এসে শপ টপ ক্লিন করার কথা ছিল। মধ্যে ওকে দুই দিন বসাইছি, ও হচ্ছে পছন্দ করে না। শপে গেলে ঘুমায়া যায় এবং বাসায় এসে একদিন একদিন গেলে <laughs> পরে দুই দিন ঘুমাইতে যায়, বলে রেস্ট করব। যেহেতু অভ্যস অভ্যাস নাই, এজন্য হইছে ওকে আসলে ও করতে চায় না। আমিও ফোর্স করি না। ও তো আমরা এখানে কাজ করতে আসে না, ও আসে বেড়াইতে। ও খুশি হয়ে যতটুকু করে আমি ততটুকুতেই হ্যাপি। আর মাঝে মধ্যে রাগ হয় যে আসলে মাঝে মধ্যে রাগ হয়ে যায়, যেহেতু আমি মানুষ, আমিও তো মানুষ, তাই না? ও হয়তো আমার সাথে রাগ হয়, আমি যে একা রাগ হই ওইটাও না। ও আমার সাথে হয়তো রাগ হয় কোনো কারণে। আমিও তো সব সঠিক করি না, তাই না? তো ভুল সবারই হয়, শুধু ওর একা দোষ দিয়ে লাভ নাই। তবে ও আসলে ঐরকম না। মূলত ও ভালোই, কিন্তু ওর সাথে হইছে আমাদের বাসায় আরেকটা ছেলে এসে থাকছিল। সেটা হইছে আমার আমারই এক ভাসুরের মানে ছেলে আরকি। আ তো ও ও ও এই শহরেই থাকে। ও থাকে হইছে অন্য একটা বাসায়। তো আমার বাসায় এসে বেশ কিছুদিন ছিল। তখন দেখা গেছে যে ওই ছেলেটা ওরে হচ্ছে নানান কুপরামর্শ দিছিল। কুপরামর্শ দিছিল, সারাদিন দুজন একসাথে আমার নামে আলাপ আলোচনা করতো। মানে খাবার যখনই রান্না করতাম ফুটুস শেষ, ফুটুস শেষ। প্রতিদিন আমাকে বাজার করতে হইতো, প্রতিদিন রান্না করতে হইতো। যেহেতু এখানে হচ্ছে আপনার কারেন্টের ডিস্টার্ব করে, তো আমি বেশি বাজার একসাথে করি না, মাছ মাংস বেশি একসাথে কিনি না। যেন এরকম দেখা যেত যেন এক সপ্তাহ আমি চলতে পারি। তো সেই এক সপ্তাহের বাজার দেখা যেন আমার দুই দিনও আমি দুই দিন বা তিন দিন চালাইতে চালা চালানো যেত। কারণ ওরা হইছে মানে যে এটা তো আমাদের আঙ্কেল, আমরা ইচ্ছামত খাবো, আমরা ইচ্ছামত চলবো। এই টাইপের একটা মন মানসিকতা চলে আসছিল।
ওদের মধ্যে। কোনো সেভ করার মতো যে একটু আমরা একটু আয় করে চলি, যে খিদে না লাগলেও খাইতো, যখন তখন খাইতো। মানে এটা একটা আমার কাছে বিরক্ত লাগতো তখন, যেহেতু আমার হাজব্যান্ডের একা ইনকাম এখানে। তো এবং উনি যেখানে থাকে সেখানে খরচ, এখানে খরচ, সবকিছু মিলায় আমার মাথাটা আসলে ঠিক নাই। তো এই জন্য হয়েছে সব বউরাই চায় তার সংসারে একটু একটু গুছায় চলতে, কিন্তু বাইরের মানুষ হয়েছে এসে তারা যেভাবে খুশি সেভাবেই, মানে কোনো মায়া দয়া থাকে না আর কি বাইরের মানুষের। তো ওই ছেলেটা আসলে ওর ভিতরে হয়েছে সব ইয়ে ঢুকাইছে আর কি, সমস্যা ঢুকাইছে। তো আমার হাজবেন্ড বলছে, দেখো এই ছেলে যতদিন এখানে থাকবে তোমার সংসারে সমস্যা থাকবে। এখন তো আমরা আমি বা আমার হাজবেন্ড বলতেও পারে না যে তুমি চলে যাও। হুম, ওটা হচ্ছে আমার সৎ ভাসুরের ছেলে। তা আমরা তো বলতেও পারি না, যদি বলি যে যাও তাহলে তো পরে আমার শ্বশুরবাড়িতে গিয়ে বলবে যে উনি ওনার ওয়াইফ আমাকে বাসা থেকে বের করে দিছে ওই ছেলেটা। এই জন্য আমরা বলি না। ও যখন খুশি যাবে, সারা রাত সে লাইট জ্বালায়া টিভি দেখতো। সে টিভি দেখতো ভালো কথা, কিন্তু লাইটটা সে জ্বালায় রাখতো। তো লাইট জ্বালাইলে যেহেতু লাইট তো আমাদের সবারই কিনা, বাংলাদেশেও তো আমরা সবাই একটু সেভ করেছিলাম না, সারা আমরা টিভি দেখবো সারা রাত কেন লাইট জ্বালায় রাখবো, তাই না? তো ও হয়েছে এরকম করতো, সারা রাত লাইট জ্বালায় রাখতো। আবার মানে কোনো রকমের শেষ রাতে একটু ঘুমাইতো, আবার সে খুব সকাল উঠে টিভি ছাড়তো। এবং কোথায় কি খাবার আছে, সকাল সাড়ে সাতটা আটটার মধ্যে ওদের খাবার শেষ, তাও হেভি খাবার। আমরা সকাল আছে না যে একটু লাইট খাবার খাই, যেমন আমি সকালে আজকে সকালে কি খেলাম, দুইটা ডিম সেদ্ধ খেলাম। এখন পর্যন্ত তিনটা বাজে, এখন পর্যন্ত আমি আর কিছু খাই নাই। হুম, <coughs> এমন আমার প্রতিদিনই যায়, কখনো সকালবেলা নাস্তাই করি না আমি। <coughs> কিন্তু ওরা হচ্ছে সকালবেলা হেভি খাবার খাবে। আপনারা কিছু মনে করেন না যে বদনাম করতেছি। অনেক অনেক আপুরা বলতেছেন আপু ওকে বাসা থেকে বের করে দিন। ওকে আসলে আমি এখন বের করতে পারবো না, কারণ হচ্ছে একে তো হচ্ছে ও আমাদের আত্মীয়, ওকে যদি ওর ইচ্ছার বিরুদ্ধে বের করে সেটা খারাপ দেখা যায়। ও যেহেতু আমরা আনছি, আমি চাই না ওর সাথে আমি খারাপ ব্যবহার করে ও আমার বাসা থেকে চলে যাক। হুম, স্কুলে যাবো, সাবিনুস চলে আসবে। তো আমি চাই না ও হচ্ছে খারাপ ব্যবহারের মাধ্যমে চলে যাক, আমি চাই সুন্দরভাবে আসছে সুন্দরভাবে যাক, ও খুশি মতো যাক আর কি, ওর যখন খুশি ও তখন যাক। আমি তো আমারও তার একটা মানুষ পেতে হবে, তাই না? এ সাবিনুস ওয়েট, বলছি না যে আমার ড্রাইভার চলে আসবে, তো ড্রাইভার চলে আসছে। এখন হচ্ছে স্কুলে যাব, গ্যাস কিনবো, গ্যাস কিনতে হবে। গ্যাস না কি বলে, হ্যাঁ গ্যাসই তো, ভুলেই যাই সব, মাথা নষ্ট। তো আমি চাই না হয়েছে খারাপ ব্যবহারের মাধ্যমে ও ফিরে যাক। আমার গিয়া দেখা যাবে যে পরে আবার আমার নাম অনেক কিছু বলবে, শ্বশুরবাড়ির মানুষের কাছে যদি বদনামের ভাগিদার হয় ওটা তো ভালো দেখা যায় না, তাই না? Sabinus go bring gas, gas cylinder, our gas finish. Good আফটারনুন। তো এই হচ্ছে সমস্যা। তো যাই হোক, আজকে আমার কোনো আমি ব্লগ দিতে পারি নাই, সরি। হ্যাঁ, কি করতেছি না করতেছি সেগুলো দিতে পারি নাই, জাস্ট নর্মালি আপনাদের সাথে আজকে কথাই বললাম। তারপরে সি কি তাবিনুস কি is there? Uh, take this gas gas cylinder.
Okay.
No, look at this key. তো এই হচ্ছে অবস্থা। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে রেগুলার কোনো ব্লগ দিতে পারি না। আর আপু আপু আমি তো বলি না যে আপু আমি জুয়ান, আপনারা কেন কিছু কিছু আপুরা এত বাজে কমেন্ট করে, মানে অনেক বাজে কমেন্ট করে। আমি তো ওগুলার আসলে রিপ্লে ভিডিও কখনো করি না বাজে কমেন্ট করার, চাইও না, থাক ওনাদের খুশি ওনারা বলতে থাকুক, কি আর করে, এটা যার যার খুশি। তো তাহলে আজকে এখানেই শেষ করলাম। আর দোয়া করবেন আমি যেন সহি সালামতে থাকি, আমার মেয়েকে এখানে নিয়ে যতদিন আছি যেন সেফটিভাবে থাকতে পারি, যেন নিরাপদ থাকি। আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, সেই দোয়া করবেন সবাই। আমিও আপনাদের জন্য দোয়া করি, আমি তো পাপি তাপি মানুষ, তারপর আপনাদের জন্য দোয়া করি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। একমাত্র আল্লাহ জানে কখন কার দোয়া কবুল হয়, তাই না? একমাত্র আল্লাহ জানে কখন কার দোয়া কবুল হয়। তো সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।